আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে ঈদ, সবাই তো জানেন, সকালবেলা চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি কিন্তু আমরা সকালবেলা কীরকম আমাদের গ্রামের পরিবেশটি, আজ এখন বাজে কিন্তু সকাল সাড়ে পাঁচটা। কেউ এই মুহূর্তে ঘুমেতে অনেকে অনেকে উঠে নেই, যা নামাজ পড়ছে তারা ঘুমেতে উঠছে। এবং রোজা উপলক্ষে আমরা কিন্তু রোজা শেষ, আর রোজা আমরা ফিরে পাবো না, সামনে বছর ইনশাল্লাহ আমরা ফিরে পাবো সে আশা রইল। সবার কাছ থেকে দোয়া চাই আমরা আজকে ঈদটি যেন পালন করতে পারি সুন্দরভাবে। আজ আজকে সবাইকে ঈদ মোবারক। চলুন আপনাদেরকে আমাদের গ্রামের প্রকৃতি আগে দেখাই, সকালবেলা কীরকম প্রকৃতি হয় সেটি আপনারা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন। চলুন আজকে প্রকৃতিটি শুরু করা দেখানো। পরবর্তী আমি কিছু কথা বলবো আপনাদের সামনে, শুনবেন, অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। আজকে ব্লগটি অসাধারণ একটি ব্লগ। আজকে ব্লগটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, না ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই। চলুন আপনাদেরকে দেখানো শুরু করি। আমরা দেখতে পাচ্ছি সূর্য এখন উঠেনি, কিন্তু সূর্য ওঠার জন্য আকাশটি অনেক সুন্দর হয়ে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশ, আরো অনেক ধান রয়েছে ক্ষেতের মধ্যে, অনেক সুন্দর সুন্দর রয়েছে বাড়িঘর রয়েছে গ্রামের মাঝে, বন্ধে বাড়িঘর। এবং আমাদের গ্রামে কিন্তু বিল্ডিং বাড়িঘর নেই, অনেক ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে। কয়েকটা পোলাপান সামনে দিয়ে যাচ্ছে, I guess চলে যাচ্ছে। আমাদের নতুন একটা ব্লগ, আজকে কিন্তু ব্লগটি অসাধারণ হতে চলছে। গাইস দেখতে পাচ্ছি তিনটি পোলা বানাচ্ছে, এরা কি রাতে রাতে গিয়ে ঘুমাচ্ছে না বুঝতেই পারছি না। আচ্ছা সমস্যা নেই, যেটি মধ্যে সেটি করুক। আজকে ভিডিওটি কিন্তু আপনাদেরকে যেটি মধ্যে সেটি বলবো না। আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন গ্রামের অনেক সৌন্দর্য পরিবেশটি নিয়ে। আজকে পরিবেশটি রয়েছে অসাধারণ কিছু, অসাধারণ কিছু দেখতে পাচ্ছেন আমাদের।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি আমাদের রবিন ভাই?
হ্যাঁ, কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ।
আবার চলে আসলাম আপনাদের সামনে, ক্যামেরার সামনে। গ্যাস অনেক সুন্দর গ্রামের পরিবেশ। আমরা গ্রামের পরিবেশটি কিন্তু অসাধারণ একটি কিছু দেখতে পেলাম। আমাদের গ্রামের পরিবেশ কিন্তু রয়েছে অনেক সুন্দর সুন্দর প্রকৃতি এবং অনেক সুন্দর সুন্দর জিনিস। শহরে যা নেই আমাদের গ্রামে তা আছে। অনেক খোলামেলা, অনেক বাতাস রয়েছে, অনেক কিছু রয়েছে যা আপনারা বুঝতেই পারবেন আমাদের গ্রামের পরিবেশে কি আছে। গ্যাস আপনাদের কি কীরকম মনে মনে হয়, এটা কি আমি কি মিথ্যা বলছি না সত্যি বলছি? অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটি কিন্তু সেরকম হতে চলছে। আজকে ভিডিওটি আমরা সকালবেলা ঈদ মোবারক জানিয়ে আমরা আজকে কিন্তু ঈদ সবাই জানেন। আজকে এই জন্য আপনাদের সামনে কিছু বড় কথা বলছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে শোনেন। আজকে ঈদের দিন এরকম ভিডিও কিন্তু সবাই চায়। আজকে ঈদের জন্য সবাইকে ঈদের দাওয়াত রইল, সবাই ঈদ মোবারক। চলে আসবেন আমাদের গ্রামের অনেক সুন্দর সুন্দর ঘোরার জন্য জায়গা রয়েছে, ঘুরতে চলে আসবেন, ঘুরতে পারবেন, অনেক ভালো ভালো জায়গা রয়েছে, সেই জন্য ঘোরার চলে আসুন। আজকে কিন্তু সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে নামাজের পর পরবর্তীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, ঘোরাফেরার ভিডিও দেখে দেখে অনেক ভালো লাগবে। চলুন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।